আজকে কিন্তু ঘুরতে যাওয়ার জন্য রেল স্টেশনে আসিনি, রেল স্টেশনে এসেছি একটা কারণে, ভুরিভোজ করতে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনছো, ভুরিভোজ করতেই রেল স্টেশনে আসলাম। Hello, welcome back to my channel Tapa's Creation থেকে আমি তপা। আজকের ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কুচবিহারের রেল স্টেশনের সামনেই একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে। রেলের যে কামরাগুলো খারাপ হয়ে পড়ে থাকে সেগুলোকে ঠিক করে একটা রেস্টুরেন্টের লুক দেওয়া হয়েছে। এর আগে অন্যান্য জায়গায় রয়েছে এই রেস্টুরেন্ট, কিন্তু এই প্রথম কুচবিহারে চালু হয়েছে এই রেস্টুরেন্ট। আজকে আমি তোমাদের সাথে এই রেস্টুরেন্ট নিয়েই একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। নিউ কুচবিহার স্টেশনের একদম পাশেই তৈরি করা হয়েছে এই রেস্টুরেন্ট। খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এই রেস্টুরেন্ট।
মার কাছে চলে যায়। মেনুটা দেখেন, আমি অর্ডার নিচ্ছি। হ্যাঁ,
আর পরিত্যক্ত ফেলে দেওয়া রেল কোচকে সুন্দরভাবে সাজিয়ে এত সুন্দর একটা ডেকোরেটিভ রেস্টুরেন্টে পরিণত করা যায় সেটা কিন্তু ভাবাই যায় না। রেলের এই প্রয়াসকে কিন্তু স্বাগত জানাতেই হবে। ভেতরের এই ইন্টেরিয়রটা ভীষণ সুন্দর হয়েছে। এখান থেকে বাইরের গ্লাস দিয়ে বাইরেটা পুরোটা দেখা যাচ্ছে পরিষ্কারভাবে। ভীষণ সুন্দর রয়েছে, ভেতরে পুরোটাই এসির ব্যবস্থা রয়েছে। এর ভেতরে কিন্তু নর্থ ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান সমস্ত ধরনের খাবার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। বাঙালি খাবার, বাঙালি থালি সমস্তটাই থাকবে। আর এই রেস্টুরেন্টে কিন্তু একবার হলেও তোমরা ভিজিট করো, আশা রাখছি তোমাদের ভালো লাগবে।
তো সবার ফার্স্টে আমরা, আমার ছেলে যেহেতু বার্গার খেতে পছন্দ করে, তো সেজন্য ওর জন্য বার্গার আর এদিকে নিয়ে নিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাই। আর এই রেস্টুরেন্টের কিন্তু একটা দারুণ মোস্ট ফেমাস খাবার, এইটার নাম হচ্ছে রাজকচুরি। তো তোমরা যদি এখানে আসো ডেফিনেটলি এই ফেমাস আইটেমটা কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করবে, এটা খেতে বেশ ভালো ছিল। তারপরে আমরা একটা বিরিয়ানি অর্ডার করেছিলাম, তো স্পেশাল বিরিয়ানি ছিল, এটার মধ্যে অনেকটা পরিমাণে কিন্তু বিরিয়ানি থাকে, এটার মধ্যে ডিম ছিল এবং চিকেন কোলাপুরি অর্ডার করেছিলাম, আর সাথে ছিল পনির পরাঠা।
আর কটা প্লেট?
আর লাস্টে ছিল আইসক্রিম ছেলের জন্য। আর এখানে প্রাইস একদম রিজনেবল। রেল কোচের বাইরে অনেকটা জায়গা রয়েছে, এটা টোটালি রেস্টুরেন্টের ভেতরেরই অংশ। এখানে না ছোট্ট পার্কের ব্যবস্থা রয়েছে, আর বাচ্চাদের নিয়ে আসলে কিন্তু ভীষণ মজা পাবে ওরা। অনেকটা স্পেস রয়েছে, আর বিশেষ করে বিকেলবেলার দিকে আসলে পরে খুব মজা পাবে। যদিও আমাদের যেতে যেতে সন্ধে হয়ে গেছিলো, তো যার জন্য আমরা খুব একটা বেশি টাইম স্পেন্ড করিনি, আর তার মধ্যে বৃষ্টি ছিল। কিন্তু এখানে কিন্তু অনেকটা খোলামেলা জায়গা রয়েছে, ভীষণই ভালো লাগবে এখানে এসে। আর প্রচণ্ড হাওয়া হচ্ছিল সেদিন। আর রেল স্টেশনের বাইরে, রেল কোচের বাইরে আর কি অনেকটা জায়গা রয়েছে যেখানে চাট কর্নার রয়েছে, টুকটাক খাবার দাবার কিন্তু মানে রেস্টুরেন্টের ভেতরে বসেও খেতে পারো, কিন্তু যদি রেস্টুরেন্টের ভেতরে ঢুকতে না চাও তাহলে কিন্তু রেস্টুরেন্টের বাইরে এই চাট কর্নার থেকে তোমরা বাইরে বসে খাবার দাবার খেতে পারো। তো এবার বলি নিউ কুচবিহার স্টেশনে আসবে কিভাবে। খুব সহজ নিউ কুচবিহার স্টেশনে আসা। কুচবিহার মিনি বাস স্ট্যান্ড থেকে অটো অ্যাভেলেবেল পাওয়া যায়, অটোতে বসে পড়বে, ব্যাস চলে আসবে নিউ কুচবিহার স্টেশনে। বা তুমি যদি চাও অটোতে না আসতে চাও তাহলে তোমরা টোটোতেও কিন্তু চলে আসতে পারো। তো এই ছিল আজকের ব্লগ। খাওয়া দাওয়া মিলে সমস্তটা মিলেই একদম খুব সাধ্যের মধ্যে রেস্টুরেন্টে খাবার দাবার পাওয়া যায়। তো তোমরা কিন্তু বলবো ডেফিনেটলি একবার হলেও এই রেস্টুরেন্টে আসো। আর এই রেস্টুরেন্টে আসলে পরে কিন্তু ডেফিনেটলি তোমরা ট্রাই করবে রাজ কচুরি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Stay and tuned, bye bye.